আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের পক্ষ থেকে যে প্যানেলটি দিয়েছি, আমরা খুবই ডাইভার্সিফাইড একটি প্যানেল দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের প্যানেলের প্রত্যেক প্রার্থী স্ব স্ব ফিল্ডে অলরেডি ভালো অবস্থানে আছেন এবং তারা এতদিন ধরে শিক্ষার্থী বান্ধব যে কর্মসূচি অব্যাহতভাবে পালন করে এসেছেন, এটার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের কাছে তাদের গ্রহণযোগ্যতাও রয়েছে। বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সভাপতি SM Farhad ভাই, যিনি ডাকসুতে AGS পদপ্রার্থী, তিনি যেভাবে ছাত্র শিবিরের বিরুদ্ধে ন্যারেটিভগুলোকে ভেঙে দিচ্ছেন, এটার ফলশ্রুতিতে যারা ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায় তারা SM ফরহাদের এই অগ্রযাত্রাকে মূলত আটকিয়ে দিতে চাচ্ছে এবং এটারই ফলশ্রুতিতে SM ফরহাদের বিরুদ্ধে এই বিষয়গুলো অনেক আগে থেকে করে আসছে বলে আমরা দেখছি। তবে আমরা মনে করি সত্যের জয় হচ্ছে অবশ্যম্ভাবী একটা বিষয়। SM ফরহাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো চলছে, এই ষড়যন্ত্রগুলোর জালও ছিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং SM Farhad ভাই শিক্ষার্থীদের সমর্থনের ভিত্তিতে ডাকসুতে বিজয় ছিনিয়ে আনতে পারবেন বলে আমরা প্রত্যাশা রাখছি। দেখুন, বাংলাদেশে টানা অনেকগুলো ঘটনা ঘটছে যেগুলো খুবই অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত। আমরা দেখলাম কিভাবে ডাকসু নির্বাচন বানচালের চেষ্টা হয়েছে, কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের উপরে একটা ঠুনকো ঘটনাকে কেন্দ্র করে বর্বরোচিত সন্ত্রাসী হামলা হয়েছে, কিভাবে বাকৃবিতে স্থানীয় বিএনপি যুবদল সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে, কিভাবে রাকসুকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল বানচাল করে দেওয়ার জন্য চেষ্টা করেছে, কিভাবে নারীদেরকে হেনস্থা করা হচ্ছে, অব্যাহতভাবে অনলাইনে কিভাবে তাদেরকে বুলিং, স্লাট শেমিং, নানা ধরনের সাইবার বুলিংয়ের মাধ্যমে তাদের জীবনকে অতিষ্ঠ করে ফেলা হচ্ছে।
ভাই, রাস্তার গাড়িগুলোর জন্য আমরা রাস্তা ফাঁকা করে দেই। রাস্তার গাড়িগুলোর জন্য রাস্তাটা ফাঁকা করে দিই আমরা, আমাদের জন্য রাস্তার গাড়িগুলো জ্যাম হচ্ছে।
তো সামগ্রিক বাস্তবতায় আমরা এই যে অনেকগুলো ঘটনা ঘটছে যেগুলো প্রশাসন স্ট্রংলি ডিল করছে না, আমরা এই ঘটনাগুলোর প্রতিবাদে আজকের কর্মসূচি পালন করছি।
হ্যালো,
বিশেষত এই প্রেক্ষিতে ছাত্র শিবিরের উপরে যেভাবে দায় চাপিয়ে দেওয়ার ঘটনা ঘটছে, আমরা এই দায় চাপিয়ে দেওয়ার রাজনীতির বিরুদ্ধে আমাদের স্ট্রং অবস্থান আজকে এখানে জানাতে এসেছি।
রাস্তার গাড়িগুলোর জন্য রাস্তাটা ফাঁকা করে দিই আমরা ভাই।